গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে নটা, নটা থেকে ব্লগটা শুরু করছি। এই যে চা করে নিয়ে এসেছি, চা খাবো। আর পাউরুটি সেকে দিয়েছি, তোমার দাদা ভাই আর সোনা খাবে, স্কুল যাবে আবার সোনা আছে, আমি খাবো স্কুলে চা। ঠিক আছে, চলো। আজকে সকালবেলা আজকে স্কুলে যাবে সোনা, টিফিন টিফিন করতে হবে না, কেননা ও তাড়াতাড়ি চলে আসবে, এই কারণে আর কোনো টিফিনও না। যাওয়ার সময় একটু ম্যাগি করে দেবো, ম্যাগি খেয়ে চলে যাবে। এখন পাউরুটি দিয়ে চা খাচ্ছি, পেট তো ভরা থাকবে, অসুবিধা নেই। এই নাও চা নাও। এই যে বন্ধুরা, সোনাকে ম্যাগি করে দিয়েছি, ও ম্যাগি খাবে, খেয়ে এখন স্কুল যাবে। এই যে বন্ধুরা, লোটে মাছ নিয়ে এসছে, আর মাছ নিয়ে এসছে। আর মাছটা ধুইনি, লোটে মাছটা শুধু ধোয়া হয়েছে। লোটে মাছের ঝাল করবো। আর ওইদিকে আলু পোস্ত বসিয়ে দিয়েছি, এই আলু পোস্ত বসিয়ে দিয়েছি। বন্ধুরা, সোনা এখন ম্যাগি খাচ্ছে, আর তোমার দাদা ভাই মুড়ি, কলা, সন্দেশ। ইমা মুখটা দেখাচ্ছে কেন? আর এখন সোনা ম্যাগি অতটা খেলো না।
এটা দেখায়নি।
এই বন্ধুরা, তোমার দাদা ভাই এখন মুড়ি, কলা আর সন্দেশ। আর ব্রেকফাস্টে আমি খাচ্ছি ম্যাগি। সোনাকে দিলাম, সোনা বলে অতটা খাবো না, ও আমাকে আবার দিয়ে দিল। ঠিক আছে, চলো। এই বন্ধুরা, সোনা স্কুল যাচ্ছে।
আরে আমার তো বেশি দূর লাগবে না, আমার সন্তোষী মন্দিরের সামনে নাকি বলো?
না হবে না,
টুকটুকি, ও বাবা, এই একটা টুকটুকি, টুকটুকি,
গোটা ফ্যামিলি চলে এসছে বিড়ালে। এই বাড়ি যা, বাড়ি যা, কিচ্ছু না।
টাটা। আয় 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 আয়, চলো টাটা। খেয়েছিস মাছের কামা মাছের কাঁটাগুলো খেলি? হ্যাঁ, যা তাহলে। কি হয়েছে কি? যা, সন্দেশ দি খাবে দেখবে। আরে এনে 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 যা, দেখ ওপর উঠে যাবে, ওপর উঠে নিয়ে লালু আসবে এসে। যা খা, সন্দেশটা দিলাম, খা। তুই বোকা, ঠান্ডা পেয়েছে এই জন্য খাবে না। তুই খুব বোকা জানিস তো। এক্ষুনি লালু এসে গবাক করে খেয়ে নেবে দেখবি। এই বন্ধুরা, পোস্ত তো বসিয়ে দিয়েছি। চলো, আর মাছ নিয়ে এসেছি, বলেছিল আর মাছ করতে, আমি আর মাছ আছে করবো না, এই লোটে মাছটা করি, কালকে আর মাছটা করবো। এই বন্ধুরা, আলু পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এই লোটে মাছ এখন মশলাটা হয়নি এখনো, মশলাটা কষানো হয়ে গেলে তারপর লোটে মাছগুলো নিংড়ে নিংড়ে দেবো না, প্রচুর জল বেরোয়। আর আর মাছটা ধোয়া হয়ে গেছে, টিফিন কারিতে ভরে রেখে দিই, কালকে করবো। ঠিক আছে। এই জন্য লোটে মাছ আর একটুখানি ঝোলটা টানলেই হয়ে যাবে লোটে মাছ। এই মাত্র কি বৃষ্টি হলো জানো, যে ছাদে গেলাম, আবার জামা প্যান্টগুলো সব তুলে নিয়ে এসে সিঁড়ি দড়িতে মেলে তারপর আবার উঠলাম, গ্যাস বন্ধ করে গেছিলাম। আর লোটে মাছ না খুব জল বেরোয়, নিংড়ে নিংড়ে দিলাম, তা সত্ত্বেও কত জল বেরিয়েছে। এই যে বন্ধুরা সাজুগুজু করা হয়েছিল, চলো এবার চেঞ্জ করব। ভিডিও করা হয়ে গেছে, আর সোনা এখনও পর্যন্ত আসেনি। এখন বাজে দুটো, এখনও পর্যন্ত আসেনি। যাই হোক ভাতও হয়ে গেছে, এবার চেঞ্জ করি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখন আপাতত ঝিরিঝিরি পড়ছে। আমি তাই বলছি যে বৃষ্টি যাতে না হয়, নাহলে মেয়েটা ভিজতে হবে। রেনকোট আছে ওর ব্যাগে, কিন্তু তোমার দাদাভাই রেনকোট নিয়ে যায়নি, ওকে ভিজতে হবে। তাই জন্য বৃষ্টিটা যাতে না হয়। এই ঝিরিঝিরি পড়লেও তাও ঠিক আছে। ঠিক আছে চলো চেঞ্জ করে নিই। হ্যাঁ, আর ঘরে গেছে জামা প্যান্ট মেলা। এই যে বন্ধুরা এই এখন খেতে বসেছি, কি পৌনে তিনটে বাজে।
আমি আগেও জানতাম তুমি আমাকে ওনার জন্য সব করতে পারো, ওসব না করতেই তো স্বাভাবিক।
ভাত বেড়ে নিলাম, আর এই ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, তেল আর নুন দিয়েছি, এটা একটু মেখে নেবো।
জন্যই তো এতটা সময় নষ্ট হয়।
আর আলু পোস্ত আর লোটে মাছের ঝাল।
অনেক অ্যাডভান্স হয়ে গেছে, তাই না?
এই যে বন্ধুরা এখন করা হচ্ছে গোলা রুটি। সোনা বললো মা খিদে পেয়ে গেছে, তাই গোলা রুটি খাবো। গোলা রুটি করা হচ্ছে। এইটা সোনা করেছে ভেঙে চুরিয়ে। হ্যাঁ তুই তো ভেঙেছিস, আমি ভেঙেছি। আমি বলেছি সবগুলো উঠবে, তবে লাস্টেরটা ওঠেনি, তো আমি কি করবো? আর একটা হবে। ঠিক আছে, ওখানে চাপা, আমাকে এখানে রাখছিস কেন? ওখানে চাপা, যে আগুন আগুন জ্বলছে। আর একটা হবে। বন্ধুরা সোনা এখন খাচ্ছে। কালকে আলুর দম ছিল, সেই আলুর দম দিয়ে আর গোলা রুটি। কেমন লাগছে খেতে?
দারুণ।
দারুণ।
ফেস্টিভ সিজনের প্ল্যান কি রে? দিওয়ালি পার্টির জন্য মেটালিক
এই যে বন্ধুরা চা করেছি, এখন চা খাবো গোলা রুটি দিয়ে। তুই খাবি তো? আমার সোনাও খাবে চা।
আচ্ছা শোনো শোনো, আমরা প্রচারে পুরোপুরিভাবে নামার আগে একটা দম ফেলা উচিত, কি বল?
একদম ঠিক কথা। টেনশন গেছি কদিন, বাপরে বাপ।
আচ্ছা স্যার, তাহলে তুমি আসবে তো?
চাটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, চাটা কিন্তু খুব ভালো হয়েছে, গোলা রুটিটা খুব ভালো হয়েছে।
নাকি মন্ত্রী মশাইয়ের হেনস্থা দেখে তুমি চুপ আছে?
কি বলতে চাইছো বলো তো? হঠাৎ তোমার জন্য এমন শুনতে বললো।
কি গরম চাটা।
না না, সেটা কখন বলতে চাইলাম আমি, এটা তো।
বন্ধুরা, তোমার দাদাভাই এই এলো, এখন দশটা বাজে। তা গোলা রুটি আর মিষ্টি দিয়েছি, খাচ্ছে। বন্ধুরা, তোমার দাদাভাই এখন গোলা রুটি আর মিষ্টি এখন খাচ্ছে। এখন বাজে দশটা, এই এলো দোকান থেকে। এখন বাজে পৌনে এগারোটা। আর চলো ভাতটা গরম করব, ভাত রয়েছে, ভাতটা গরম করব, সোনার জন্য ডিমটা ভাজবো, আর ওবেলা আলু পোস্ত আছে, মাছের ঝাল আছে, লোটে মাছের ঝাল, ওগুলো সব গরম করব। ঠিক আছে, চলো বন্ধুরা, এই যে ভাত গরম করে নিয়েছি, ডিম সেদ্ধ করেছি, এই যে লোটে মাছ, আলু পোস্ত, সোনার জন্য ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা, আর রুটি খাবে ও সোনা। হ্যাঁ চলে ভাত খেয়ে নে সোনাই, পড়ছে। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা কুড়ি।
ভাবলি কি করে?
চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। মানে দাদাভাই মশারি টাঙাচ্ছে, মশারি টাঙাচ্ছে, ঠিক আছে, বিছনা হয়ে গেছে।
হ্যাঁ।